malda জেলা manikchak এ বন্যা পরিস্থিতির বেশ অবনতি হয়েছে। এবারে বানভাসী মানুষদের জন্য সহায়তায় এগিয়ে এলো রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। তাদের তরফে ত্রাণ তুলে দেওয়া হলো manikchak এর বিডিও অনুপ চক্রবর্তীর হাতে। সেই ত্রাণ তুলে দেওয়া হয়। জানা গিয়েছে, ভূতনির বন্যা কবলিত এলাকার 150টি পরিবারের জন্য ত্রাণ দেওয়া হয়েছে। পাশাপাশি ভূতনির তিনটি অঞ্চলের বেশ কিছু গ্রামে নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এই সমস্ত বিষয় নিয়ে ব্লক প্রশাসনের সঙ্গে একটি বৈঠক করেন স্থানীয় বিধায়ক সাবিত্রী মিত্র। বৈঠকের মধ্যে দিয়ে বন্যার ওপর বিশেষ নজরদারি চালানোর বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন manikchak বিধানসভার বিধায়ক সাবিত্রী মিত্র, রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়ক সহ অন্যান্যরা।
ফেডারেশনের malda জেলা কমিটির উদ্যোগে manikchak ব্লকে ভূতনির যে বন্যা অঞ্চলে আমাদের ফেডারেশন, আমাদের যে লক্ষ্য, মানুষের পাশে সবসময় থাকা, সরকারের সাথে সঙ্গে থেকে আমরা একটি ছোট্ট ক্ষুদ্র প্রয়াস করেছি মানুষের পাশে থাকার জন্য। আমরা আজকে আমাদের বিডিও সাহেব এখানে উপস্থিত আছেন, আমাদের এমএলএ সাহেব ম্যাডাম উপস্থিত আছেন, সকলের উপস্থিতিতে আমরা ফেডারেশনের তরফ থেকে আমাদের ছোট্ট ত্রাণ আমরা 150 লোকের জন্যে একটা খাদ্য সামগ্রী আমরা বিডিও সাহেব, হ্যাঁ, 150 পরিবারের জন্যে আমরা খাদ্য সামগ্রী আমরা বিডিও সাহেবের হাতে তুলে দিলাম।
ডিজিটাল इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाएं, नो कॉस्ट ईएमआई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।